প্রথম গল্প আশীর্বাদ। বিয়ে হওয়ার পরে প্রথমবার শ্বশুরবাড়িতে আসা পূজার এখনও এক মাস হয়নি, কিন্তু এত কম সময়ের মধ্যেই পূজা তার কাজকর্ম ও আচরণ দিয়ে পরিবারের সবার মন জয় করে নিয়েছিল। প্রতিদিন সকালবেলা সবার আগে ওঠা আর রাতের সব কাজ সেরে সবার শেষে ঘুমোতে যাওয়া, এটাই ছিল পূজার রোজের অভ্যেস। বাড়ির ছোট বড় সবারই পছন্দের অপছন্দের দিকে ও নজর রাখত। পরিবারের সদস্যদের প্রতি পূজার ব্যবহার দেখে তার স্বামী প্রদীপ খুবই খুশি ছিল। প্রদীপের আদরের ভাইজি পরি তো পূজার সঙ্গে এতটাই মিশে গিয়েছিল যে পূজাকে ছাড়া এক মুহূর্তে থাকতে পারত না। পরি সারাদিন কাম্মা কাম্মা বলে পূজার পেছন পেছন ঘুরে বেড়াতো। পূজাও পরীকে ভীষণ ভালোবাসত। পরিবারের সবাই পূজাকে বউ হিসাবে নয়, বরং নিজের মেয়ের মতোই দেখত। এক অচেনা বাড়িতে অজানা এতগুলো মানুষের মন জয় করা মোটেও সহজ কাজ নয়। পূজারই ভালো শিক্ষা সংস্কার ওকে সবার প্রিয় করে তুলেছিল। পূজা সারাদিন এমন হাসি খুশি থাকতো এবং পরিবারের সদস্যদের সাথে সবসময় হাসি মুখে সুন্দর করে কথা বলতো যে এই বিষয়টা পাশের বাড়ির সুনন্দা কাকিমার একেবারেই পছন্দ হতো না। তিনি সবসময় সুযোগ খুঁজতেন যাতে পূজার হাসি খুশি পরিবারে ফাটল ধরানো যায়। একদিন দুপুরবেলায় পূজার শ্বশুর শাশুড়ি এবং পরিবারের অন্য সদস্যরা বাইরে চলে গেলে সেই সুযোগে সুনন্দা কাকিমা পূজার সাথে দেখা করার অজুহাতে সরাসরি ওদের বাড়িতে হাজির হলেন। সুনন্দা কাকিমাকে দেখেই পূজা তার পায়ে হাত দিয়ে প্রণাম করলো এবং ভদ্রভাবে ঘরের ভেতরে নিয়ে গেল। সুনন্দা কাকিকে সোফায় বসিয়ে পূজা চা মিষ্টির ব্যবস্থা করতে যায় রান্নাঘরে। কিছুক্ষণ পর যখন পূজা চা মিষ্টি নিয়ে ফিরে এলো, আরে বৌমা, তুমি তো অযথাই এত কষ্ট করলে, আমি তো শুধু তোমার সাথে দেখা করতে এসেছি। অনেকক্ষণ এদিক ওদিকের কথা বলার পর সুনন্দা কাকিমা বললেন, হ্যাঁ গো বৌমা, তুমি তো বললে না তোমার শ্বশুরমশাই আর শাশুড়ি মা বিয়েতে তোমাকে মুখ দেখে কি দিয়েছে? সুনন্দা কাকির কথা শুনে পূজা হেসে বলল, আরে কাকিমা, আমার শ্বশুরমশাই আর শাশুড়ি মা আমাকে তাদের সবকিছুই দিয়ে দিয়েছে। সুনন্দা কাকি অবাক হয়ে বললেন, তাই? কি দিয়েছে তোমার শ্বশুর শাশুড়ি মা? আমাকেও তো একটু বলো। মুখে স্বাভাবিক একগাল হাসি নিয়ে পূজা বলল, কাকিমা, মা বাবার কাছে সন্তানের চাইতে বড় আর কি হতে পারে বলুন? যখন তারা আমাকে তাদের ছেলেকে আমার স্বামী হিসেবে দিয়ে দিল, তখন আর আমার চাওয়ারই বা কি বাকি রইল? স্বামী হিসেবে নিজের ছেলেটাকে দিয়ে তারা তো আমায় তাদের সমস্তটাই দিয়ে দিয়েছেন। পূজার মুখ থেকে এমন কথা শুনে সুনন্দা কাকির মুখের কথা একেবারে থেমে গেল। পূজার কথায় সুনন্দা কাকিমা শুধু স্তম্ভিতই হলেন না, বেশ কিছুক্ষণ চুপ করে বসে থাকলেন। মনে হচ্ছিল তার ভেতরে কোথাও যেন পূজার কথাটার প্রতিক্রিয়া হচ্ছিল। তিনি বুঝতে পারছিলেন যতটা সহজ ভেবে তিনি পূজাকে ছোট করতে চেয়েছিলেন, পূজা ততটাই বড় মনের মানুষ। চা শেষ করে ধীরে ধীরে উঠলেন সুনন্দা কাকিমা। যাওয়ার আগে দরজার কাছে দাঁড়িয়ে বললেন, তুমি ভালো মেয়ে গো বৌমা, খুব ভালো। তোমার মুখের কথা শুনে আজ অনেক কিছু শিখলাম। পূজা হেসে বলল, আমি তো শুধু সত্যিটাই বলেছি কাকিমা। সেদিনের পর থেকে আর কোনো দিন সুনন্দা কাকিমা পূজা আর পূজার শ্বশুরবাড়ি নিয়ে কারোর সামনে খারাপ কিছু বলেনি, বরং অন্যদের কাছে বলতেন, পূজা বৌমার শ্বশুরবাড়ি অনেক ভাগ্য করে পূজার মতো বউ পেয়েছে, ও যেখানেই থাকবে সেখানেই আলো করে রাখবে। দ্বিতীয় গল্প বর্ষা। অন্ধকার রাতের মধ্যে প্রবল বৃষ্টির ঝমঝম আওয়াজে বর্ষাকে অস্থির করে তুলছিল। ও উঠে গিয়ে সব জানলা এবং দরজা বন্ধ করে দিল। বারবার বিদ্যুৎ চমকে উঠছিল আর সেই সঙ্গে অতীতের স্মৃতিগুলো ওকে আরও বেশি ব্যাকুল করে দিচ্ছিল। একটা সময় ছিল যখন বৃষ্টি ওর জীবনের বিশেষ গুরুত্বপূর্ণ অংশ ছিল।
বর্ষা যেদিনে জন্ম হয় সেই দিনটা তো প্রবল বৃষ্টি হচ্ছিল। হাসপাতালে তখন শুধু ওর বাবা উপস্থিত ছিলেন। প্রবল বৃষ্টির কারণে রাস্তায় জল জমে যান চলাচল বন্ধ হয়ে গিয়েছিল। এই কারণে বাকি আত্মীয় স্বজন ও বাড়ির লোকেরা তিন দিন পর্যন্ত হাসপাতালে পৌঁছতে পারেনি। পুরো তিন দিন পর যখন ওর দিদা দাদু ওকে আদর করে কোলে তুললেন, তখনই তারা ওর নামকরণ করলেন বর্ষা। বর্ষারও বৃষ্টির প্রতি ছোট থেকেই একটা বিশেষ ভালোবাসা ছিল। মুষলধারে বৃষ্টিতে সাইকেল চালিয়ে স্কুলে যাওয়া, তারপর বাড়ি ফিরে মায়ের কাছে গরম গরম পকোড়া বানানোর আবদার করা, তখন এসব কত ভালো লাগতো। যেদিন বর্ষা প্রথম কলেজে পা রাখলো, সেদিনও বৃষ্টি ওর পথ আটকানোর চেষ্টা করেছিল, কিন্তু বর্ষা সেটা মোটেই খারাপ মনে করেনি, বরং মনে করেছিল এই নতুন জীবনের শুরুটা বৃষ্টির সাথেই হচ্ছে। বর্ষার মা বাবা দুজনেই সরকারি ব্যাংকে চাকরি করতেন এবং বর্ষা ছিল তাদের একমাত্র মেয়ে। কোনো দুশ্চিন্তা ছাড়াই তখন জীবনটা কত সহজ ছিল। কলেজে ওর অনেক বন্ধু তৈরি হয়েছিল, কিন্তু তবুও যেন ওর ভেতরে সবসময় একটা অসম্পূর্ণতা, একটা শূন্যতা অনুভূত হতো। কে জানে কোন জিনিসটার অভাব ছিল। কিন্তু বর্ষাও মনে জমে থাকা অনুভূতিগুলোকে একেবারেই পাত্তা দেয়নি বা মন খারাপও করেনি। একদিন ও ওর বন্ধুরা মিলে ক্যান্টিনে বসে কফি স্ন্যাক্স খাচ্ছে আর বাইরে পড়তে থাকা বৃষ্টিকে উপভোগ করছিল। তখনই বর্ষা একটা ছেলেকে ক্যান্টিনের ভেতর ঢুকতে দেখলো। প্রচণ্ড বৃষ্টিতে সেও প্রায় সম্পূর্ণ ভিজে গিয়েছিল। ভেতরে ঢোকা মাত্রই ছেলেটি নিজের জন্য চায়ের অর্ডার দিল এবং সামনে টেবিলে বসে চা খেতে লাগলো। বর্ষা ছেলেটাকে এক দৃষ্টি তাকিয়ে দেখছিল। ওর এমন করে তাকিয়ে থাকার কারণে ছেলেটিও একটু অস্বস্তি বোধ করে তাকালো, কিন্তু বর্ষা চোখ সরায়নি। ছেলেটি সেটা দেখে হালকা হাসলো আর উঠে বাইরে চলে যায়। বর্ষা নিজের মনকে কিছুতেই আটকে রাখতে পারছিল না। ওর খালি মনে হতে লাগলো, যদি একটিবার ছেলেটির পেছন পেছন গিয়ে দেখে আসে সে কোন বিভাগের ছাত্র। এভাবে আজ ওর নিজের আচরণে ও নিজেই আশ্চর্য হচ্ছিল। এমন ঘটনা আগে কখনো হয়নি। বেল বাজতেই বর্ষা নিজের ক্লাসে গিয়ে বসে, কিন্তু মন এখনও ছেলেটার কাছে পড়েছিল। ক্লাসে শিক্ষক কি পড়ালেন ও কিছুই টের পেল না। পরের পিরিয়ড শুরু হলো। হঠাৎ ক্লাসরুমে একটা গম্ভীর আওয়াজ শুনে ঘোরের ভাব থেকে চমকে উঠল বর্ষা। সামনে দেখলো সেই ক্যান্টিনের ছেলেটা দাঁড়িয়ে আছে। সে নিজের পরিচয় দিচ্ছিল। সে জিওগ্রাফির নতুন প্রফেসর শুভ্র সেন। শুভ্রর বয়স খুবই কম ছিল, তাই প্রথম দেখায় বর্ষা তাকে ছাত্রই ভেবেছিল। ক্লাস শেষ হওয়ার পর বর্ষা শুভ্রর কাছে গেল। শুভ্র ওকে চিনে ফেলেছিল। শুভ্র বর্ষার কিছু বলার অপেক্ষায় ছিল, কিন্তু বর্ষা কথা বলতে গিয়েও একটা কথা বলতে পারল না। শেষ পর্যন্ত বর্ষা কিছু না বলেই ক্লাস থেকে বেরিয়ে যায়। আজ ওর খুশির যেন ঠিকানাই নেই। মনে হচ্ছিল ওর সেই অপূর্ণতা যেন আজ পূর্ণ হয়ে গেল। বৃষ্টির তোয়াক্কা না করে ভিজতে ভিজতে ও বাড়ি পৌঁছলো। কিন্তু বাড়ি পৌঁছতেই খবর পেল প্রবল বৃষ্টির কারণে ওর বাবা মায়ের গাড়ির দুর্ঘটনা হয়েছে এবং তারা হাসপাতালে ভর্তি। এক মুহূর্তেই ওর সমস্ত খুশি উধাও হয়ে গেল। অনেক চেষ্টা করেও বর্ষার বাবা মাকে বাঁচানো গেল না। অ্যাক্সিডেন্টের দুদিন পরেই তারা দুজনেই চলে গেলেন বর্ষাকে একলা রেখে। বর্ষার দাদু দিদা ওকে নিজেদের কাছে নিয়ে গেলেন। কলকাতা থেকে তারা তাদের গ্রামে চলে গেলেন, যাতে বর্ষা সেই স্মৃতি থেকে কিছুটা দূরে থাকতে পারে। সেখানেই ও নিজের কলেজের পড়াশোনা শেষ করলো এবং নিজের জন্য একটি চাকরি খুঁজতে লাগলো। বর্ষা চেষ্টা করছিল অতীত থেকে দূরে যেতে, কিন্তু সেই দিন থেকে বৃষ্টির প্রতি ওর যেন ঘৃণা জন্মালো। এই ঘটনার পর দশ বছর কেটে গেছে। এই সময় দাদু দিদা বহুবার বর্ষার বিয়ের চেষ্টা করেছেন, কিন্তু বর্ষা প্রতিবারই কোনো না কোনো অজুহাতে তা এড়িয়ে গেছে। কিন্তু আজ সকালে যখন দিদা ওকে একটু কড়া করে বললেন, দিদি ভাই, আজ তোমার সাথে একজন দেখা করতে আসবে, আর আমি চাই তার সাথে মিলে নিজের ভবিষ্যৎটা নিয়ে চিন্তা করবে, কারণ ছেলেটি খুবই সুপাত্র, তুমি তাকে বিয়ে করলে আগামী দিনে ভালোই থাকবে।
দরজায় অনেকক্ষণ ধরে কড়া নাড়ার শব্দ ওকে অতীত থেকে টেনে আবার বর্তমানে মধ্যে ফিরিয়ে আনলো। কিন্তু দরজা খুলতেই যেন আবার অতীতের এক স্মৃতি চোখের সামনে বাস্তব উপস্থিত হলো। সামনে দাঁড়িয়েছিল শুভ্র সেন, একেবারে সেই দিনের মতোই প্রচণ্ড বৃষ্টিতে ভিজে নাজেহাল অবস্থা। বর্ষা যেন দরজা খুলতে স্তম্ভিত হয়ে যায়। এতক্ষণে শুভ্রও তাকে চিনে ফেলেছে। শুভ্র বলল, একটা ফোন করতে পারি? শুভ্রর কণ্ঠ শুনে বর্ষার যেন হোঁশ ফিরে এলো। ফোন করার পর শুভ্রকে জিজ্ঞাসা করলো, ও হঠাৎ কলেজ ছেড়ে চলে গেল কেন? জবাবে বর্ষা শুভ্রকে নিজের জীবনের সব ঘটনা বলে। কথার মধ্যে জানা গেল, বর্ষা কলেজ ছাড়ার দু বছর পরেই শুভ্র কলেজ ছেড়ে বিদেশে পিএইচডি করতে গিয়েছিল এবং কয়েক মাস আগে সে আবার এই কলেজেই প্রিন্সিপাল হিসেবে ফিরে এসেছে। আজ তার এখানে আসা আসলে একটি হোটেলে কারোর সাথে দেখা করার কথা ছিল, কিন্তু বৃষ্টিতে রাস্তায় এক হাঁটু জল জমে গেছে। তাছাড়া গাড়িটাও স্টার্ট করছে না। আর ভাগ্য তাকে বর্ষার দরজার সামনে এসে দাঁড় করালো। এদিকে দাদু দিদাও এসে গেলেন। বর্ষা ও শুভ্রর কথোপকথন শুনে তারা অবাক হলেন। বর্ষার মনটা অনেক বছর পর আবার খুশিতে ভরে উঠেছিল। সেই খুশির ঝলক ওর চোখ দুটোতে প্রকাশ পাচ্ছিল, কারণ তখনই জানা গেল যার সাথে আজ ওর দেখা করতে বলা হয়েছিল সে শুভ্রই। এবারে বর্ষা বিয়ের জন্য না করেনি। এক বৃষ্টি ওর জীবনে অন্ধকার এনেছিল, আর আজ আবার আর এক বৃষ্টি দশ বছর পর সেই সুখ ফিরিয়ে দিল।